আসসালামু আলাইকুম, welcome সবাইকে, জুম্মা মোবারক। কার কি খবর, কেমন আছেন? আচ্ছা, শুটকি দিয়ে পোলাও খেতে কার কার ভালো লাগে বলেন তো? দেখেন তো, আমি তো শুটকি ভুনা দিয়ে আজকে পোলাও খাচ্ছি, আমার কাছে ভীষণ মজা লাগে। তো এই খাবারটা কার কার পছন্দ অবশ্যই জানাবেন, নাকি আমি শুধু খাই খ্যাত মার্কা বলে। যাই হোক, আজকে কিন্তু আমি রান্না করেছিলাম পোলাও, তো শুটকি ভুনাও ছিল, ভাবলাম যে খেয়েই নিই, অনেক মজা লাগে যেহেতু। আমি আজকে পোলাও রান্না করেছিলাম হাফ কেজি চাউলে। তো চাউলগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে তারপর মানে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর জর্জরা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পোলাওটা রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি। তার মধ্যে আমি এখানে পাঁচ ছয়টা মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলোকে দিয়ে এখন বেরেস্তা করে নিব। তো এই তো আমি হচ্ছে কি একটু নেড়ে ছেড়ে বেরেস্তার কালার হয়ে আসলে অর্ধেকটা তুলে রেখে দিব আর অর্ধেকটা দিয়ে পোলাও রান্না করব। এই তো আর কি। আর যদি আসলে এখানে একটা টিপস আছে, সেটা হচ্ছে গিয়ে পেঁয়াজটা যত বেশি ভাজা হয় পোলাওর কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়, আর পেঁয়াজটা যদি হালকা ভাজেন তাহলে পোলাওর কালারটা কিন্তু একদম সাদাই থাকে। এই জিনিসটা আসলে খেয়াল রাখবেন, যার যেমন কালার রাখতে ইচ্ছা করে সে সেভাবে করতে পারেন। তো আমি এখানে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে গিয়ে গরম মশলাও দিয়েছি অল্প কিছু। তারপর হচ্ছে ওগুলা দিয়ে আমি পোলাও চালটা দিয়ে এখন নেড়ে ছেড়ে ঝরঝরা করে নিচ্ছি। এক চা চামচ দিয়েছি লবণ, আর এগুলোকে দিয়ে এখন নেড়ে ছেড়ে ভালো করে একদম ভাজা ভাজা করে নিব। পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। এই তো আমি এখানে এক পট চাউলের জন্য দুই পট পানিকে একদম বলক দিয়ে নিয়েছি। চালটাও ভাজা ভাজা হয়ে গেছে, এখন পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হাই হিটে রেখে বলকটা তুলে নিচ্ছি, নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব হাই হিটে। এই তো আমি এখানে কিছু গুঁড়ো দুধ দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। আপনি চাইলে কিন্তু লিকুইড দুধও দিতে পারেন, তবে আপনি পানির পরিমাপটা একটু কমিয়ে দিবেন। এই তো আমি লিকুইড দুধ দিয়েছি, আর এখানে দিয়েছি হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট। আর এটা হচ্ছে অপশনাল, কেউ চাইলে দিবেন না চাইলে না, এটা তো কোনো ধরা বাঁধা নিয়ম নাই। এই তো হচ্ছে গিয়ে পোলাওটা হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমি প্লেন করে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর কি। কাঁচামরিচের ফ্লেভারটা তো অন্যরকম, আর কিশমিশটা আমার অনেক বেশি পছন্দ, সেজন্য দিয়ে দিলাম। এই তো আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ঘি, আর এটাকে এখন ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত, যতক্ষণ সময় হয় আর কি। আমি কিন্তু এক ঘন্টাই রেখেছি, তো এক ঘন্টা পরে এই তো ফিরে আসলাম। দেখেন মাশাআল্লাহ পোলাওটা কিন্তু খুব সুন্দর জর্জরা হয়েছে, দেখতেই অনেক সুন্দর লাগতেছে আর কি বলবো, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আমার রান্নার সঙ্গে কার কার রান্না মিলে গেছে অবশ্যই কমেন্ট করবেন, যেহেতু পোলাও রান্না তেমন একটা কঠিন ব্যাপার না, এটা সবাই পারে। তারপর হচ্ছে কি আমি যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো কার কার সঙ্গে মিলে গেছে অবশ্যই জানাবেন। আর যারা জানেন না ব্যাচেলার নতুন রাঁধুনি, তারা অবশ্যই রান্নাটা শিখে রাখতে পারেন। উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু খেয়ে নেওয়ার পালা আর কি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে অন্য কোনো একটা রেসিপিতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।